আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আমরা RP Cars Centre থেকে আপনাদের জন্য একটা গাড়ি নিয়ে আসলাম, লেন্সার EX প্যাকেজের গাড়ি। এই গাড়িগুলো বর্তমান সময়ে প্রত্যেকটা মানুষের পছন্দের গাড়ি, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন তাদের পছন্দের এবং চাহিদার গাড়ি। এটা হচ্ছে আপনার 2016-র মডেল এবং 2017-তে হচ্ছে রেজিস্ট্রেশন ইয়ার এবং সম্পূর্ণ অকটেন ড্রাইভ একটি গাড়ি এবং আপনার মাত্র 47,000 কিলো চলছে। কালারটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালারের এবং সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি। সামনের লুকটা দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনার হচ্ছে হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল আছে এবং কোথাও কোনো খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নাই। এই সাইডগুলো দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই। চওড়া চাকার কন্ডিশন একদম ফ্রেশ আছে, ভালো আছে। 6টা গ্লাসই কিন্তু অরিজিনাল এবং ভিতরের কন্ডিশনটা দেখেন, ইন্টেরিয়ার সেকশনটা খুবই প্রিমিয়াম, খুব সুন্দর, খুব ভালো। যারা এই গাড়ি দেখবেন তাদের অবশ্যই পছন্দ হবে, যারা মূলত লেন্সার গাড়ি খুঁজছেন। এই দেখেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, লেন্সার EX package, 2016 model এবং 2017-তে হচ্ছে রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ কন্ডিশনের। এবং এই যে ব্যাকলাইটগুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। আমরা একটা ব্যাক লাইট ওপেন করে দেখি। দেখেন কত স্পেস, দেখছেন হিউজ পরিমাণ স্পেস, অনেক লাগেজ খুব সহজে ক্যারি করতে পারবেন। আন্ডার চেসিসটা দেখেন একদম কিন্তু ফ্রেশ, কোথাও কোনো হাতুড়ি বাড়ি নাই। স্পেস চাকাটা তেমন একটা বেশি ব্যবহার করা হয় নাই, খুব কম ব্যবহার করা হয়েছে, সব মিলে ফ্রেশ আছে, কোথাও কোনো সমস্যা বা কোনো ঘাটতি নাই, টোটালি ফ্রেশ। এই সাইডটা দেখেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition. Glass colour যাবতীয় সবই কিন্তু 100% অরিজিনাল, 100% অথেন্টিক একটি গাড়ি। সব মিলে ফ্রেশ একটি গাড়ি এবং প্রত্যেকের পছন্দের গাড়ি এগুলো, বিশেষ করে যারা ইয়াং জেনারেশন তাদের কিন্তু সবচেয়ে বেশি পছন্দের গাড়ি। কারণ এই গাড়িগুলোকে তারা কিন্তু আবার একটু অন্যরকমভাবে আলাদা একটা লুক তারা দেয় মডিফাই করে। সব মিলে ভালো একটি গাড়ি। আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। দেখেন হিউজ পরিমাণ ইঞ্জিন সেকশন, এই জায়গায় দেখেন জায়গা কত, এই জুড়িগুলো দেখেন কোথাও কিন্তু কোনো খোলা কাটা নাই, সম্পূর্ণ ফ্রেশ। আপনার নাভানা, রহিম আফরোজ বা আপনার যদি কোনো টেকনিশিয়ান বা কোনো এক্সপার্ট থাকে যে কোনো মাধ্যমে যে কোনোভাবে কিন্তু আপনার গাড়িগুলা ফুললি অ্যানালাইজ করে কিনতে পারবেন। 16-র মডেল, 17-তেই হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি 1500, 47,000 কিলো চলছে, সম্পূর্ণ তেলের গাড়ি, গ্লাস কালার, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল। এই গাড়িটার আস্কিং প্রাইস 18,50,000। আপনার শোরুমে আসেন, কথা বলার সুযোগ আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।